বলছি আপনার ছেলে কতদিন আগে কিডনির সমস্যায় ভুগছিল? আজ থেকে হিসাব করে বলুন মোটামুটি।
6 বছর হয়ে গেল।
6 বছর। আপনারা কলকাতায় দেখাতেন কোথাও না?
হ্যাঁ,
কলকাতায় কোন হসপিটালে?
নামটা বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক, কিডনি ডাক্তার দেখছিল, তাতে পেশেন্টের যেটা অসুবিধা ছিল তো পেচ্ছাপ ঠিকঠাক করে হতো না, তাই তো?
হ্যাঁ, হতো না।
আর মানে আপনার দুটো কিডনি ড্যামেজ ছিল, সাথে ওর পেট কি সবসময় ফুলে থাকতো?
ও অসুখটা হতো তখন ফুলে থাকতো।
অসুখটা যখন উঠতো তখন পেটটা ফুলে রাখতো। তো যাই হোক, এই পেশেন্টের আমি রিপোর্ট দেখেছি, পেশেন্টের কিডনির দুটো সমস্যা হয়, একটা হচ্ছে সিকেডি প্রবলেম আর একেডি প্রবলেম। তো এই পেশেন্টের সিকেডি সমস্যা ছিল, যেটা আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলি। তো এই ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের ইউএসজিতে রিপোর্ট খুব খারাপ ছিল, দুটো কিডনি একদম শুকিয়ে যাচ্ছিল। তো এই পেশেন্টটা দীর্ঘ 4 বছর 4.5 বছর আগে আমার হাতে আসে। 5 থেকে 6 মাস হয়তো ট্রিটমেন্ট দিয়েছিলাম না, তখন বিলকুল পেশেন্ট সুস্থ হয়ে যায় এবং এখন পর্যন্ত, আজকে 4.5 বছর 5 বছর হতে এলো, এখন পর্যন্ত বিলকুল বাচ্চাটা স্বাভাবিক আছে, কোনো অসুবিধা তো এখন নেই। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এই পেশেন্টের লাইফ টাইম গ্যারেন্টি দিয়েছি, কারণ যতদিন বাঁচবে একটা মাত্র কিডনির ওষুধ চলে, ওই ওষুধটা যতদিন পেশেন্টরা চালু করবে ততদিন পেশেন্টের কিডনি আর ড্যামেজ হবে না। বাবু, তুমি এমনি ভালো আছো তো? শরীর খুব ভালো আছে? আর কোনো সমস্যা কিছু নেই? ঠিক আছে।